অন্তর বলে, তুমি যখন রবের জিকির করবা আমি অন্তর তখন শান্তি হব। তুমি যখন রবকে স্মরণ করবা যিনি আমাকে বানিয়েছেন, আমি তোমার অশান্ত মন শান্তি হয়ে যাব। তাতমাইন্নুল কুলুব বলা হয়েছে, রবের জিকির যত করবেন অশান্ত মন শান্ত হতে থাকবে। সেজন্য আমি প্রায় সময় একটা কথা বলি, মন যদি খারাপ হয় গান শুনে অনেক দেখেছেন, মন যদি খারাপ হয় ছাদে হেঁটে অনেক দেখেছেন, মন যদি খারাপ হয় বিভিন্ন নেশা করে অনেক দেখেছেন, মন যদি খারাপ হয় অমুকের সাথে আড্ডা মেরে দেখেছেন। আমি অদমের একটা কথা একদিন রাখার চেষ্টা করবেন, মন যখন বেশি খারাপ হয়ে যাবে সব কিছুকে পিছনে ফেলে যাই নামাজটা পিছিয়ে রবের দরবারে ডাইরেক্ট একটু সিজদায় চলে যাবেন। রবের দরবারে সিজদায় পড়ে থাকবেন। হ্যাঁ, কিছু পড়তে না মন চাইলে কিচ্ছু পড়ার দরকার নাই, চোখটা বন্ধ রাখবেন, কপালটা রবের দরবারে ঝুঁকাই দিবেন, আর মন থেকে শুধু এতটুকু বলবেন, মওলা আমার আপনরা আমার পর হয়ে গিয়েছে, বন্ধুরা দুশ্মন হয়ে গিয়েছে, আমি যাদেরকে উপকার করেছি তারা আজকে পিঠে ছুরি মারতে ব্যস্ত হয়ে গিয়েছে, আমি যার প্রশংসা করেছি সে আমার বদনাম করতে পিছনে লেগে গিয়েছে, মওলা আমি যাকে খাওয়াইছি তাই আজকে আমার খাবার ছিনে নেওয়ার চেষ্টা করছে, মওলা যাদেরকে আপন ভেবেছিলাম সবাই পর হয়ে গিয়েছে, তাই আমি এতদিন ভুল পথে ছিলাম, আজকে আমি তোমার পথে ফিরে এসেছি, মওলা আমার কেউ নাই, তুমি তো আছো, তুমি তো আছো, তুমি তো আছো। শুধু বলতে থাকবেন, জমিন থেকে আপনার সেই মনের ডাকটুকু পাঁচাত আসমান ছেদ করে লা মকান পর্যন্ত রবের দরবারে চলে যাবে। সুবহানাল্লাহ। আপনি মাথাটা ঝুঁকাই রবের দরবারে শুধু কান্নাকাটি করতে থাকুন না, মনে রাখবেন দুনিয়ার মানুষের জন্য যত কান্নাকাটি করবেন কেউ এটার মূল্যায়ন যথাযথ দিতে পারে নাই, পারবেও না। অনেকের কাছে তো আপনার চোখের পানিটা হাসির পাত্রের মতো, অনেকের কাছে আপনার চোখের পানিটা অভিনয় বলে অনেকে উড়াই দিচ্ছে। মনে রাখবেন আপনার চোখ থেকে ঝরা এক একটা ফোঁটার পানির মূল্য পৃথিবীর কেউ দিতে পারে নাই, পারবেও না যথাযথ। যদি পেতে চান এই মূল্যটা তাহলে রবের দরবারে ঝুঁকাই দেন, আপনার এক একটা ফোঁটা চোখের পানির মূল্য রব যথাযথ সম্মান দিয়ে দান করবেন। সেজন্য বলি, যদি মন বেশি খারাপ হয় সিজদায় চুকে যান। প্রেম যদি করতে মন চায় দুই জায়গায় করেন, বান্দা হিসেবে রবের সাথে কইরেন, উম্মত হিসেবে নবীর সাথে কইরেন। কারণ অন্য যত জায়গায় প্রেম করবেন, অন্য যত জায়গায় দিল লাগাবেন, ধোকা খাওয়ার সম্ভাবনা ninety nine point ninety nine percent, zero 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 one percent সম্ভাবনা না খাওয়ার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেকা আর কি সেকা, ইচ্ছাইও হতে পারে অনিচ্ছাইও হতে পারে। মানুষের মুভমেন্ট মেজাজ সবসময় একরকম থাকে না, ভালো কথা বললে অনেক সময় সেট লেগে যায়, হতে পারে। মনে রাখবেন যার দিলটা রবের রহমতের দরবারের সাথে লেগে গিয়েছে, যার দিলটা নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিনের মহব্বতের সাথে লেগে গিয়েছে, তারা এমন প্রশান্তিতে থাকে, জগৎ তাদের চতুর্দিকে যদি আগুনের কুণ্ডলীও বানিয়ে দেয় রবের রহমতের কারণে, সেখানেও তারা প্রশান্তির হাসি হাসতে পারে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সেজন্য দিল লাগাবেন কয় জায়গায়?
দুই জায়গায়, দুই জায়গায়,
সবাই মিলে বলেন তো কয় জায়গায়? একটা হচ্ছে রবের দরবারে, আর একটা হচ্ছে নবীর দরবারে। কয় জায়গায়?
দুই জায়গায়।
এবার বলেন, সংসার করার জন্য বউকে ভালোবাসতে হবে কি হবে না?
হবে।
স্বামীকে ভালোবাসতে হবে কি হবে না?
হবে।
মা বাবাকে ভালোবাসতে হবে কি হবে না? এবার আপনি মনে মনে প্রশ্ন করবেন, আমার দিলটা যদি রবের জন্য দিয়ে দিই, আমার দিলটা যদি নবীর জন্য দিয়ে দিই, আমি মাকে ভালোবাসবো তো বাসবো কিভাবে?
হবে।
স্বামীকে ভালোবাসবো তো বাসবো কিভাবে? স্ত্রীকে ভালোবাসবো তো বাসবো কিভাবে? আমি বললাম, ভাই আমি হয়তো আপনাকে বুঝাইতে সমর্থক হইনি, আমার কথা হয়তো আপনি বুঝতে পারেননি। আপনি আপনার মূল্যবান দিলটাকে রবের নামে কুরবানি করে দেন, নবীর প্রেম দিয়ে সাজিয়ে। যাদেরকে যাদেরকে ভালোবাসলে, যত পরিমাণ ভালোবাসলে আপনি আঘাত পেলেও ভাঙবেন না, অতটুকু ভালোবাসা আপনার রবে আপনার অন্তরে ফিট করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সেটিংটা কে করবে?
আল্লাহ।
জোরে বলেন না, সেটিংটা কি কে করবে?
আল্লাহ।
কাকে কত পার্সেন্ট ভালোবাসবে আপনার অন্তর, সেটা আল্লাহ সেটিং করবে। এখন ভেজালটা লাগছে কোথায়? সেটিং আমরা করি। সেজন্যই তো I love you two. হতে কি রে, তুই না আল্লাহ হতানো হলে তাই না হইতে মাতো না, মাতো না। তুই না আরে ন দিলে তোমার মরার ফরানি জলি জলি খান খান হয়ে যাইতু দে। হদাতে ফল আসিলাম দিলে গজ্জি দেরি, এখন তো সালা কই ভালোবাসা জোর হন না, ভালোবাসা ভালোবাসা।
শেষ, শেষ।
এবার একটা কথা শুনবেন, আমার অনেক ভাই বোনেরা হয়তো আমার এই কথাটা শুনে কেউ রাগ করছেন, কেউ হাসছেন। রাগ কারা করতেছেন সেটাও বলি, যাদের গায়ে নতুন নতুন প্রেমের বাতাস লাগছে তারা একটু রাগ করতেছে, আর যারা অলরেডি সেকা পরোটা তিন চারটা খাইয়ে ফেলছে, ঠিক না বেঠিক? আমি আপনার শত্রু নই, আমি আপনাকে চিনিও না, কিন্তু আমার কথা আপনার জীবনের সাথে মিলে কিনা দেখেন। তবে একটা কথা বলি, সবকিছু নিয়ে কম্প্রোমাইজ করেন, ঈমান নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না, জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ জীবন কয়বার?
একবার।
দুনিয়াতে আসছি কয়বার?
একবার।
যাব কয়বার?
একবার।
সুতরাং চোখের পানি ফেলে সময় নষ্ট করার দরকার নাই, মন খারাপ করে সময় নষ্ট করার দরকার নেই। যেখানেই ভেঙ্গে পড়বেন রবের উপর ভরসা করে ধৈর্যের সাথে আবার দাঁড়ায় যাওয়ার চেষ্টা করবেন, আর বলবেন ইয়া রব তোমার জন্য আছি। আপনি রবের হয়ে যান, কুল কায়নাত আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে যতগুলো রোগ আছে সবচেয়ে বড় রোগের নাম ডিপ্রেশন।
রাইট,
ক্যান্সার রোগের চাইতে মারাত্মক ধরা হচ্ছে ডিপ্রেশনকে।
ঠিক
কথা বলেন আরে ভাই, আরেকটু জোরে বলেন না। ক্যান্সারে নির্দিষ্ট সময় যাওয়ার পরে মানুষটা মারা যায়, স্ট্রোকে নির্দিষ্ট সময় যাওয়ার পরে মানুষ মারা যায়। ডিপ্রেশন এটা এমন মারাত্মক রোগ, মানুষ সেকেন্ডে অপমান সহ্য করতে না পারে বিষ খেয়ে মারা যাচ্ছে। এমনও হাজার ঘটনা হাজার ঘটনা।
আছে, আছে।
এই ডিপ্রেশন রোগের চিকিৎসা কেউ দিতে না পারলো, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক ধর্ম সেটার চিকিৎসা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো রাগ করবে কারা? যারা নতুন লাগছে বাতাস, হদন মনে মনে হদ যত ভুলি গিয়ে আল্লাহর গিয়ে গিয়ে আয়া বাড়াই শীত। আর খুশি হবে কারা? যারা তিন চারবার ধাক্কা খেয়ে ফেলেছেন। কিন্তু আমি একটা কথা বলি আপনাদেরকে, রাগ করেন না, বলি, অনুমতি আছে? অনুমতি আছে? অনুমতি আছে? যদি নিজের জীবনকে সুন্দর বানাতে চান একটা কথা বলবেন, যে কাজে আপনার রব খুশি চোখ বন্ধ করে করে ফেলেন, আর যে কাজে আপনার রব নারাজ, হাজার মন চাইলেও কন্ট্রোল করে ব্রেক লাগাই না করার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরেও যদি ভুল হয়ে যায় তওবার রাস্তা খোলা আছে।
ঠিক।
যদি তারপরও ভুল হয়ে যায় তওবার রাস্তা খোলা আছে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে আমি ফুল ব্রেক, যদি এটাও না হয় হ্যান্ড ব্রেক,
ঠিক।
এমনি ব্রেক যদি না হয় হ্যান্ড ব্রেক,
হ্যান্ড ব্রেক,
আমি আগাবো না। আপনার রব এত দয়াবান, আপনি যদি হাজার চেষ্টা করেও শয়তান আপনাকে দিয়ে ভুল করায় ফেলে, আপনার রব এত দয়াবান, আপনি তওবা করবেন গুনাহ একটার জন্য, আল্লাহ খুশি হয়ে মাফ করে দিবে হাজার বছরের গুনাহ। আপনি সেই রহমানের বান্দা, সুতরাং টেনশন করার কোনো দরকার। আজকে এখানে একটা কথা বলি, ওলামায়ে কেরাম মওজুদ আছেন, শিক্ষিত সমাজ, আমাদের জীবনে যত দুঃখ কষ্ট যন্ত্রণা আছে, আপনি আমি যদি আমরা নিজেদের জায়গা থেকে ঠান্ডা মাথায় হিসাব করি, বেশিরভাগ দুঃখ কষ্ট যন্ত্রণার জন্য বেশিরভাগ দুঃখ কষ্ট যন্ত্রণার জন্য আমরা নিজেরাই দায়ী। যদিও গাট্টাই পরে আল্লাহকে দোষ দিই, নাউজুবিল্লাহ, কিন্তু দোষ হলো আমাদের। যেমন আল্লাহ নেশা করতে কি করেছেন, কিন্তু আমরা নেশা করে করে ক্যান্সার বানাই ফেলছি।
ঠিক।
ক্যান্সার এন্ড শুইয়ে তো আল্লাহর হাত দাও, ও আল্লাহ বাঁচাও না। দোষ আমাদের, দোষ কাদের? বিয়ের আগে কোনো ছেলে মেয়ে একে অপরের দিকে তাকাতে পারবে না, দেখা করতে পারবে না, অবৈধ সম্পর্ক করতে পারবে না। আল্লাহ এবং রসুল নিষেধ করার নিষেধ করে দিয়েছেন, মানছি না, দোষ আমাদের। এবার যতগুলা ডিপ্রেশন আছে, প্রধানত ডিপ্রেশন হয় কয়েকটা কারণে, তার মধ্যে একটা কারণ হচ্ছে প্রেমের কারণে, আরেকটা কারণ হচ্ছে চাকরি না পাওয়ার কারণে, আরেকটা হচ্ছে পরীক্ষায় ফেল করার কারণে, আরেকটা ডিপ্রেশন আছে তার এমন সম্পত্তি আছে অভাব বলতে কিছু নাই, এই অভাব না থাকার কারণে ডিপ্রেশনে পড়ে অনেকে সুইসাইড করে, বিশেষ করে ফরেন কান্ট্রিতে। আমি ওদিকে যাচ্ছি না, আমি শুধু এতটুকু বলি যে ইসলামকে ধরার মতো ধরতে জানবে, দুনিয়াও তার জন্য শান্তির, কবরও তার জন্য শান্তির, হাসরও তার জন্য শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ,
ক্ষমা করে দাও,
মাফ করে দাও আল্লাহ,
ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
জীবন মোদের যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ,
ক্ষমা করে দাও, মাফ
করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও,
মাফ করে দাও।
সবাই মহব্বতের আওয়াজ একবার বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। পরিশ্রম কয় সেকেন্ড? এক সেকেন্ড। আরো জোরে। বেতন হাজার হাজার বছরের। এটা হচ্ছে আপনার রহমান। এবার রবকে জিজ্ঞেস করেন, ইয়া রব, এক সেকেন্ডের বিনিময়ে এত বেতন দিচ্ছেন কেন? এক সেকেন্ডের জন্য এত বেতন দিচ্ছেন কেন? রব বলে যে তোদের জন্য দিচ্ছি না, তোদের নিসবত আমার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের সাথে লেগেছে। গুনাহগারম সিয়াকারম ওয়ালাকিন বাদস্তম হস্তে দামানে মুহাম্মদ কুনতুম খায়রা উম্মতি। আমি আল্লাহ ঘোষণা করেছি, যা পাচ্ছস আমি নবী, আমার নবী মুস্তাফার কারণে পাচ্ছস। শুধু নিসবতটা, সম্পর্কটা নবীর সাথে লেগেছে, সেজন্য এক সেকেন্ডের বেতন হাজার বছরের। আর একটু জোরে বলা যাবে? যাদের জীবনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর সংখ্যা বেশি থাকবে, আল্লাহ যদি তাদেরকে দয়া করে জান্নাত দেয়, তারা জান্নাতে আপন ঘরে গিয়ে অবাক হয়ে যাবে, এত বড় বাগান। সে জিজ্ঞেস করবে ফেরেশতাকে, এই বাগানটা কার? ফেরেশতা বলবে, বাগানটা আপনার। আমার বাগান মানে এই গাছগুলো রোপণ করলো কে? আপনিই তো রোপণ করেছেন। ওই ব্যক্তি বলবে, আমি তো জান্নাতে এখন না আসছি, আগে তো কখনো আসি নাই, আমি আসলাম কখন, রোপণ করলাম কোন? আপনি তো রহমানের বান্দা। ভাই, গাছটা কে রোপণ করলো? কই তুমি। আমি তো আসি নাই। তুমি যে দুনিয়ার থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির করছো, আল্লাহ প্রত্যেকটার জন্য আলাদা সওয়াব তো দিয়েছে দিয়েছে, ওই প্রত্যেকটা জিকিরের বিনিময়ে তোমার নামে একটা একটা করে গাছ আল্লাহ জান্নাতে রোপণ করে তাহলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। আল্লাহ আমাদেরকে এইরকম নেক নেক ফয়সালা নিয়ামতগুলোকে লুটে পুড়ে নেওয়ার তৌফিক দান করুন। দ্বিতীয় নম্বর, প্লিজ একটু কোয়াইট, একদম একদম সাইলেন্ট সাইলেন্ট। তাহলে আজকে থেকে আমরা বেশি বেশি আল্লাহর জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাঁটতে বসতে যে যখন পারেন, যখন মনে পড়ে। আপনি রান্না করছেন, রান্না করতে করতে সুবহানাল্লাহ জিকির করেন না, রান্না করতে করতে আলহামদুলিল্লাহ জিকির করেন না, রান্না করতে করতে আস্তাগফিরুল্লাহ জিকির করেন না। এখানে আরেকটা জিনিস মনে রাখবেন, এটা পরীক্ষিত। রান্না যাদের মজা হওয়াটা আশা করে, আমার বোনেরা যদি অজু অবস্থায় দরুদ শরীফ পড়ে পড়ে রান্না করে, অন্য দিনের রান্নার তুলনায় আল্লাহ ওই দিনের রান্নার মধ্যে স্বাদের মধ্যে বরকত আরো বাড়াই দিবে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যত ইস্তেগফার জীবনের সাথে আপনি বাড়িয়ে নিতে পারবেন, দরুদের সংখ্যার আধিক্যতা যত আপনি বাড়িয়ে নিতে পারবেন, আপনার জীবন সমস্যার সমাধান তত হতেই থাকবে, বন্ধ রাস্তা তত খুলতেই থাকবে, আপনার উন্নতি তত হতেই থাকবে, সবরের মধ্যে বৃদ্ধি আসতেই থাকবে, সম্মানের মধ্যে বৃদ্ধি আসতেই থাকবে। পরিপার্শ্বিক যত বিষয় আছে যেগুলাতে আপনি আটকাই যাচ্ছেন, সেগুলাতে আল্লাহ স্পেশাল রহমত করে আপনার রাস্তাকে আপনার বারবার খুলে দিতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। যত ব্যস্ততাই থাকুক নামাজ ছাড়া, সবাই মিলে একটু বললে খুশি হব, যতই ব্যস্ততা থাকুক নামাজ ছাড়া যাবে না। আপনি আপনার ব্যস্ত সময় থেকে বের করে রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য সময় বের করে নেবেন। দেখবেন আপনি যখন বিপদে পড়ে রবকে ডাকবেন, রবও আপনার ডাকের মধ্যে সারা উপযুক্ত সময় দেওয়া শুরু করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। একদম গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমরা যেই নবীর কারণে দামি হয়েছি সেই নবী হচ্ছে নবী রহমাতুল্লিল। সবাই একটু বলেন তো, নবী রহমাতুল্লিল। আল্লাহর সৃষ্টি জগতে এমন এক অলৌকিক সৃষ্টি আমাদের নবী। শব্দ শব্দগুলো একটু খেয়াল করবেন। আল্লাহর সৃষ্টি জগতে সবকিছুই অলৌকিক, সবকিছুই আমাদের জ্ঞান কম্পিউটারের বাইরে। আল্লাহর কুদরত কাকে বলে এক কথায় যদি বুঝতে পারেন এতটুকু বলবেন, পঞ্চ ইন্দ্রিয় যা কভার দিতে পারে না, বিজ্ঞান যেখানে থমকে যায় উত্তর খুঁজে পায় না, সেটাই হচ্ছে রব্বুল আলামিনের কুদরত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি জগতে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কুদরতের এমন এক অলৌকিক কুদরত, যাকে মূলে রেখে আল্লাহ সমস্ত সৃষ্টিকে সাজিয়েছেন।
এই সৃষ্টি জগতের মধ্যে যারা দামি আছে, সবচেয়ে দামি হচ্ছে মানুষ। মানুষের ভিতর সবচেয়ে দামি মুসলমান, মুসলমানের ভিতর সবচেয়ে দামি ইমানদার, ইমানদারের চাইতে দামি হচ্ছে ওলি আল্লাহ, ওলি আল্লাহর চাইতে দামি হচ্ছে তবে তাবি, তবে তাবির চাইতে দামি হচ্ছে তাবি, তাবির চাইতে দামি হচ্ছে সাহাবি, সাহাবির চাইতে দামি হচ্ছে নবীগণ, নবীগণের চাইতে দামি হচ্ছে রসুলগণ। আর আমরা এমন সৌভাগ্যবান, এমন একজন নবী রসুল পেয়েছি যিনি রসুলের রসুল, নবীদের নবী, ইমামুল আম্বিয়া। আদম নবী আল্লাহর স্পেশাল। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আদম নবী আল্লাহর স্পেশাল বান্দা, এখানে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ। আদম নবীর রং কোয়ালিটি মুসা নবীর মধ্যে ছিল না। একটু মনোযোগ। আদম নবীর রং আলাদা, মুসা নবীর রং আলাদা, ঈসা নবীর রং আলাদা, দাউদ নবীর সৌন্দর্য আলাদা, ইউসুফ নবীর সৌন্দর্য আলাদা, ইসহাক নবীর কোয়ালিটি আলাদা, সুলাইমান নবীর স্টাইল আলাদা, ইমরান নবীর ডিজাইন আলাদা। এক এক নবী এক এক ভাবে আল্লাহ বিশেষত্ব দান করেছেন। আদম নবীরটা মুসা নবীর ভিতরে নাই, মুসা নবীরটা ঈসা নবীর ভিতরে নাই, ঈসা নবীরটা দাউদ নবীর ভিতরে নাই, দাউদ নবীরটা ইউসুফ নবীর ভিতরে নাই, ইউসুফ নবীরটা আইয়ুব নবীর ভিতরে নাই, আইয়ুব নবীরটা ইসহাক নবীর ভিতরে নাই, ইসহাক নবীরটা শীষ নবীর ভিতরে নাই। কিন্তু আল্লাহ আমাদের কেমন নবীর উম্মত বানিয়েছেন, যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম হচ্ছে আহমদ, যিনি রাহমাতুল লিল আলামিন। ওনাকে আল্লাহ এমন ভাবে ডিজাইন করিয়েছেন, কুদরতি ভাবে সাজিয়েছেন, সমস্ত নবী রাসূলের কোয়ালিটি, যোগ্যতা, সৌন্দর্য, গুণের গুণান্বিত হাজার গুণ বৃদ্ধি করে আল্লাহ আমাদের নবীর ভিতরে দান করে দিয়েছেন। অল ইন ওয়ান, একের ভিতর। এই তো বাজারে বই একটা পাওয়া যায় তো, একের ভিতর সব। সবাই বলেন তো, একের ভিতর, একের ভিতর। আপনি যদি আপনার নবীর জীবনীকে একটু অ্যানালাইসিস করেন, সেখানে আপনি আদম নবীর খুশবু পাবেন। আপনি যদি আপনার নবীর জীবনে সবকিছুকে একটু পাওয়ার গুলাকে, আল্লাহ দেওয়া পাওয়ার গুলাকে একটু যদি ভাবতে থাকেন, আপনি সেখানে সুলাইমান আলাইহিস ইসলামের খুশবু পাবেন। আপনি নবী, আপনি যদি আপনার নবীর চেহারার সৌন্দর্যের হাদিসগুলোকে সামনে রাখেন, আপনি সেখানে ইউসুফ নবীর খুশবু পাবেন। আপনি যদি ঈসা আলাইহিস ইসলামের বিভিন্ন আল্লাহর দেওয়া সেই মুজিজাগুলোকে অ্যানালাইসিস করেন, আপনি সেখানে আমার আমাদের নবীর মুজিজার মধ্যে আপনি ঈসা আলাইহিস ইসলামের খুশবু পাবেন। এমন একটা নবী আমরা পেয়েছি, আল্লাহ দয়া করে দান করেছেন। সেই নবী বলে, উম্মত, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না। কারণ কুররাতু আইনি ফিস সালাত, তুমি যখন নামাজ পড়ো, যেখানেই তুমি নামাজ পড়ো না কেন, আমি নবী মুস্তাফা মদিনায় রওজা পাকে শুয়ে আমার অন্তরে, আমার চোখে আমি শীতলতা অনুভব করি, আমি অনেক খুশি হয়ে যাই।
উম্মত, তুমি ব্যস্ততা যতই থাকো নামাজের সময়টা বের করে নাও। আমি যেন হাসরের ময়দানে তোমার গুনার আধিক্যতার কারণে যদি তুমি আটকায় যাও, আমি যেন তোমার পক্ষ হয়ে রবের দরবারে সুপারিশ করতে পারি, সেই রাস্তা তুমি নিয়ে আসো। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আজকের এই মেহফিলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। যতই যাই কিছু করেন মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে সাথে রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, মানুষ যত বুড়া হয়ে যায়, চট্টগ্রামের ভাষায় বলে, মানুষ যত বুড়া হয় তত বুড়ো হয়ে যাবে। বুড়া মানুষের ছোট মানুষের যেরকম আবদাদের আবদারের ঠিক ঠিকানা নাই, স্টাইলের ঠিক ঠিকানা নাই, বলার ঠিক ঠিকানা নাই, মানুষ যখন বুড়া হয়ে যায় তারাও একটু ছোট বাচ্চার মতো হয়ে যায়। সেজন্য মা বাবাকে কখনো ভর করবেন না, কারণ এই মা বাবাকে আপনি যত যা দিবেন মনে রাখবেন তার চাইতে দশ গুণ বেশি আল্লাহ পাক আপনার ভিতরে দান করে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য মা বাবাকে সবসময় আগলে, হ্যাঁ ওনার বিছানায় প্রস্রাব পায়খানা যদি করে থাকে ওইভাবে আপনারা একটু সিস্টেম করে সেবা করার চেষ্টা করবেন। কখনো ভর করা তো দূরের কথা, নাচিকেও দিবেন না। হ্যাঁ দেওয়া আসবে, আপনি মানুষ তো, আপনার ভিতরে আসবে, দশজনে দশ কথা বলবে, আপনি বলবেন আমার মা আমার জান্নাত, আমার বাবা আমার জান্নাতের দরজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আপন আপন জায়গা থেকে ইসলামের খেদমত করার, সুন্নিয়তের বাগানে সেবা করার তৌফিক দান করুক, আমিন। আজকের এই মজলিস থেকে যত আকাবির আহলে সুন্নাত দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক তাদের কবরকে আলা থেকে আলা দরজা দান করুক, আমিন। যারা এখনো বেঁচে আছেন বিভিন্ন জায়গা থেকে যে যেভাবে খেদমত করছেন, আল্লাহ পাক সসম্মানে সবাইকে ইজ্জত নিয়ে খেদমত করে ঈমান নিয়ে কবরে যাওয়ার আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।